This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
শুরু হয়ে গিয়েছে শারদীয়া দুর্গোৎসব, বাঙালির প্রধান উৎসব। এবং এই দুর্গোৎসবে আমাদের আনন্দ, মজা, উদযাপন সমস্ত কিছুর পথে বাধা হয়ে দাঁড়িয়েছে বৃষ্টি নামক অসুর। ইতিমধ্যেই আপনারা দেখতে পেয়েছেন যে কলকাতায় মেঘ ভাঙা বৃষ্টি, যা বিগত 30-40 বছরে হয়নি, সেই মেঘ ভাঙা বৃষ্টিতে জলমগ্ন হয়েছে কলকাতা এবং এর ফলে দুর্ঘটনাও ঘটেছে। 9 থেকে 10 জন জমা জলে বিদ্যুতের তার পড়ে থাকায় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মারা গেছে। এই নিয়ে রাজনৈতিক তরজাও উঠেছে তুঙ্গে। বলা যায় দুর্গাপুজোর সামনে এই যে প্রাকৃতিক দুর্যোগ, সেই প্রাকৃতিক দুর্যোগে যারা প্রাণ হারালো সেই মৃতদেহকে সামনে রেখে রাজনীতি করতে আরো একবার উদ্যত হয়েছে BJP. কিছুদিন আগে আমরা দেখতে পেয়েছিলাম যে অভয়া গত বছর মারা গিয়েছিলেন, সেই অভয়ার মৃতদেহ বা অভয়ার মৃত্যুকে সামনে রেখে BJP রাজনৈতিক ফায়দা তুলতে চেষ্টা করেছিল, বিশেষ করে Suvendu Adhikari এবং নব্য BJP রা, এবং তার ফলে তারা একটি মিছিলও করে, কিন্তু সেই মিছিল আদপে অশ্বডিম্ব প্রসব করে, কোনো রাজনৈতিক লাভই তারা তুলতে পারেনি। আবার এই যে মৃত্যু ঘটলো, জমা জলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মারা গেলেন এক ফল বিক্রেতা থেকে শুরু করে একজন দোকানদার যিনি সাইকেল রেখে দোকান খুলতে যাচ্ছিলেন, এই সমস্ত মৃতদেহকে সামনে রেখে BJP আরো একবার চেষ্টা করলো রাজনৈতিক ফায়দা তোলার, কিন্তু দেখা গেল সেই ফায়দা তুলতে পারলেন না। এমনকি সব থেকে বড় কথা, BJP 4 জন বিধায়ককে পাঠিয়েছিল এই রাজনৈতিক ফায়দা তোলবার জন্য, ব্যর্থ হলো তারাও। Samik Bhattacharya, বঙ্গ BJP র রাজ্য সভাপতি, কোনো মতে দায় এড়ালেন। Suvendu Adhikari, যিনি চেষ্টা করেছিলেন খুব বড় আকারে এটাকে নিয়ে একটা আন্দোলনের জায়গায় হাঁটবেন, দুর্গাপুজোর সামনে মমতা বন্দ্যোপাধ্যায় তথা তৃণমূল কংগ্রেস সরকার পরিচালিত পশ্চিমবঙ্গ সরকারকে কালিমালিপ্ত করবেন, ব্যর্থ তিনি। এমনকি প্রাক্তন রাজ্য সভাপতি Dilip Ghosh, সেই দিলীপ ঘোষও শোনা যাচ্ছে নিজের মতামত হয়তো শুভেন্দু অধিকারীর চাপে পরিবর্তন করে ফেসবুকে পোস্ট করতে পর্যন্ত বাধ্য হয়েছেন। BJP র অভ্যন্তরে এইরকমই পরিস্থিতি।
কোন পোস্টের কথা বলা হচ্ছে, কোন কথাই বা তিনি পরিবর্তন করলেন, কোন বিধায়করা ফিরে আসলেন, Samik Bhattacharya কি বার্তা দিলেন, সে নিয়ে আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন আজকের পর্বে প্রবেশ করা যাক। সকলকে জানাই শুভ শারদীয়া। সকলের দুর্গাপুজো ভালো কাটুক, আনন্দে কাটুক, মা দুর্গার আশীর্বাদ বর্ষিত হোক সকলের উপর। ইতিমধ্যেই আপনারা জানেন, আমিও শুরুতে বললাম যে কলকাতা শহর জলমগ্ন হয়ে গিয়েছে, বা বলা যায় গিয়েছিল, হয়ে গিয়েছিল। কিন্তু কলকাতা পৌরসভার অসাধারণ কাজের ফলে 24 ঘন্টার মধ্যে জলমগ্ন কলকাতা খটখটে শুকনো অবস্থায় এসছে। মানুষজন রাস্তায় নেমেছে, প্যান্ডেলে প্যান্ডেলে ভিড়। এক শ্রেণীর মানুষ যারা ভেবেছিল যে দুর্গাপূজার সামনে এই ধরনের প্রাকৃতিক দুর্যোগের ফলে এবারের পুজো মাটি হয়ে যাবে এবং তারা এই নিয়ে আনন্দ করবে, কুৎসা করবে, মিমের বন্যা বইয়ে দেবে, তাদের মুখ অবশ্যই হাড়ি। 300 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি হয়েছে 5 থেকে 6 ঘন্টার মধ্যে, ফলে জলমগ্ন হয়েছে, এটা অত্যন্ত স্বাভাবিক ব্যাপার। কিন্তু এই নিয়ে BJP এবং সিপিএম সমর্থকদের আনন্দের শেষ নেই। তারা বিভিন্ন মিম, দুয়ারে ভেনিস, দুয়ারে লন্ডন, দুয়ারে দীঘা, দুয়ারে গঙ্গা, নানান রকম মিম বানিয়ে ছেড়ে ফেসবুকে পোস্ট করে একটা পাশবিক আনন্দ যেন পুজোর আগে খুঁজে পাচ্ছিল। রাজনৈতিক ফায়দা তো তোলবার জন্য BJP আর সিপিএম আছেই, প্রাকৃতিক দুর্যোগে মানুষের পাশে দাঁড়ানো তাদের কাছে গৌণ, বরং তৃণমূল কংগ্রেস বা মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করাই সবসময় প্রাধান্য পেয়েছে এই দুটি দলের কাছে। যাই হোক, এবারেও তার ব্যতিক্রম হয়নি। তার সঙ্গে যুক্ত হয়েছিল প্রায় 9 থেকে 10 জন ব্যক্তির মৃত্যু এই জমা জলকে কেন্দ্র করে। সে নিয়েও রাজনীতি হয়েছিল, খবরের চ্যানেলগুলোয় বারংবার দেখাচ্ছিল বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু, জমা জলে মৃত্যু, এরকম খবর আমরা দেখছিলাম এবং সত্যি বুকটা কেঁপে উঠছিল। ভাবছিলাম সত্যিই তো এইভাবে কলকাতা শহরকে বলা হচ্ছে, উন্নয়ন করা হচ্ছে, তারপরেও জল কেন জমছে? এই প্রশ্নের উত্তর BJP র প্রাক্তন রাজ্য সভাপতি Dilip Ghosh দিয়েছেন। আমরা না বা কোনো তৃণমূল কংগ্রেসের নেতা না, BJP র প্রাক্তন রাজ্য সভাপতি Dilip Ghosh ফেসবুকে একটি পোস্ট করে এই যে প্রশ্ন উঠছে যে কেন মানে এত উন্নয়নের পরে কেন জল জমবে, এই যে প্রশ্ন উঠছে তার সরাসরি উত্তর না দিলেও একটা উত্তর দিয়ে রেখেছে। কি সেই উত্তর? ফেসবুক পোস্ট স্ক্রিনে আমি পড়ে শোনাচ্ছি। সেই পোস্টে একটি পরিসংখ্যান রয়েছে, একটি গ্রাফ রয়েছে, তার সঙ্গে Dilip Ghosh লিখছেন, গত প্রায় 4 দশক সেপ্টেম্বর মাসে আলিপুরে একদিনে এত বৃষ্টি হয়নি। এত বৃষ্টি সেপ্টেম্বরের কলকাতা দেখেছিল 78 এবং 86 সালে। 1978 সালের 28শে সেপ্টেম্বর 370 মিলিমিটার বৃষ্টি হয়েছিল আলিপুরে এবং 26শে সেপ্টেম্বর 1986 বৃষ্টি হয়েছিল 260 মিলিমিটার।
আর এবার গত 24 ঘন্টায় বৃষ্টি 251.4 millimetre, source Indian meteorological department. অর্থাৎ Dilip Ghosh, BJP র প্রাক্তন রাজ্য সভাপতি, ফেসবুকে একটি পোস্ট করে জানিয়ে দিচ্ছেন যে বিগত 40 বছর কলকাতা এরকম বৃষ্টি দেখেনি। 1978 এবং 1986 সালে এরকম বৃষ্টি হয়েছিল, কিন্তু তাছাড়া বিগত 40 বছরে এই ধরনের বৃষ্টিপাত হয়নি। গত 24 ঘন্টায় প্রায় 250 মিমি বৃষ্টি হয়েছে, ফলে জল জমা স্বাভাবিক। কিন্তু এই জমা জল যত দ্রুততার সঙ্গে কেএমসি পরিষ্কার করেছে, নামিয়ে দিয়েছে, তা প্রশংসনীয়। একই সঙ্গে যারা এই জমা জলের কারণে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মারা গিয়েছেন তাদের উদ্দেশ্যে মমতা বন্দ্যোপাধ্যায়, সে সমস্ত পরিবারদের উদ্দেশ্যে মমতা বন্দ্যোপাধ্যায় তথা পশ্চিমবঙ্গ সরকার স্পষ্ট বার্তা দিয়েছে, পরিবারের পাশে তৃণমূল কংগ্রেস এবং পশ্চিমবঙ্গ সরকার আছে। সিইএসসির ব্যর্থতা এই ধরনের ঘটনা ঘটেছে, তাই সিইএসসি কে নির্দেশ দিয়েছে চাকরি দিতে হবে সে সমস্ত পরিবারের একজন ব্যক্তিকে। যদি সিইএসসি চাকরি না দেয় তাহলে রাজ্য সরকার চাকরি দেবে। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে কথা বলেছিলেন। কিন্তু এই যে মৃতদেহকে সামনে রেখে রাজনীতি, মৃতদেহ পাওয়া গেছে, BJP বা Suvendu Adhikari রাজনীতি করবে না সে তো হয় না। শুভেন্দু অধিকারীও এই মৃতদেহকে নিয়ে রাজনীতি করতে উঠে পড়ে লেগেছিল। কলকাতার 107 নম্বর ওয়ার্ডে, তারপর নেতাজি নগরে যে সমস্ত জায়গায় এই ধরনের দুর্ঘটনার ফলে মানুষ মারা গেছে সে সমস্ত জায়গায় BJP র 4-5 জন বিধায়ক শুভেন্দু অধিকারীর নির্দেশে পৌঁছে গিয়েছিল। সেই পৌঁছে যাওয়া নিয়ে Suvendu Adhikari একটি ভিডিও পোস্ট করেছেন এবং লিখেওছেন। কি লিখেছেন Suvendu Adhikari সেটা আগে একবার পড়ি। Suvendu Adhikari লিখছেন, গতকাল কলকাতার ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগে বৃষ্টিপাতের ফলে জমা জলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে ডুবে গিয়ে মর্মান্তিকভাবে যারা প্রাণ হারিয়েছেন তাদের সকলের বিদেহী আত্মার প্রতি শান্তি কামনা করি এবং তাদের প্রত্যেকের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাই। সরকার ও তার প্রশাসনের ব্যর্থতার জন্যই এতগুলো মানুষ অকালে প্রাণ হারালেন। প্রশাসন যদি একটু তৎপর হতো তাহলে এই প্রাণহানি সম্পূর্ণভাবে এড়ানো যেত। কলকাতা পুরসভা, কেএমসি, বিদ্যুৎ দপ্তর এবং পশ্চিমবঙ্গ সরকার তাদের গাফিলতি ও উদাসীনতা ঢাকতে এখন মরিয়া হয়ে দায় এড়ানোর চেষ্টা করছে। BJP র বিধায়করা ইতিমধ্যেই শোকসন্তপ্ত পরিবারগুলোর সাথে সাক্ষাৎ করছেন এবং এই কঠিন সময়ে পরিবারগুলোর পাশে দাঁড়িয়েছেন। আমরা BJP র পক্ষ থেকে পরিবারগুলো যাতে সঠিক বিচার পায় তার জন্য আইনি সহায়তা সহ প্রয়োজনীয় সব রকম সহযোগিতা করবার প্রতিশ্রুতি দিয়েছি। দোষীদের বিচারের আওতায় এনে তারা উপযুক্ত শাস্তি না পাওয়া পর্যন্ত, ক্ষতিগ্রস্ত পরিবারগুলির প্রাপ্য ন্যায় বিচার না পাওয়া পর্যন্ত আমরা প্রতিটি ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে আছি। অর্থাৎ Suvendu Adhikari বলেছেন যে BJP র বিধায়করা ইতিমধ্যেই পরিবারগুলোর পাশে গেছে এবং আইনি লড়াইয়ের সাহায্য দিচ্ছে এবং আরো সব রকম সাহায্য তারা করতে তৈরি হয়েছে। কথাটা খুব ভালোভাবে শুনবেন, আরো সব রকম সহায়তা, আরো সব রকম সহায়তা বলতে আর্থিক সহযোগিতার কথাও কিন্তু আরো সব রকম সহযোগিতার মধ্যে পড়ে। এবং এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখছেন যে বিধায়ক, BJP র যে সমস্ত বিধায়করা তারা গিয়েছিলেন সেই ছবি। এখানে সৌমেন রায় যে দলবদলু পাল্টিবাজ বিধায়ক হিসাবে বেশ নাম করেছে, একবার BJP একবার তৃণমূল আবার BJP নাম করেছে, সেই বিধায়ককেও দেখা যাচ্ছে। তো এরা গেছিলেন, গিয়ে আইনি সাহায্যের পাশাপাশি শোনা যায় আর্থিক সাহায্যও শুভেন্দু অধিকারীর নির্দেশে এই বিধায়করা সেই সমস্ত পরিবারগুলোর কাছে তুলে দিয়েছিলেন। কিন্তু সেই সমস্ত পরিবারগুলো মৃতদেহ নিয়ে রাজনীতি করবার যে BJP র প্রচেষ্টা, সেই প্রচেষ্টায় জল ঢেলে আর্থিক সহায়তা নাকচ করে দিয়েছে। সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে সেই খবর, যা আপনারা এই মুহূর্তে স্ক্রিনশট দেখতে পাচ্ছেন। অর্থাৎ মৃতদেহকে নিয়ে রাজনীতি করবার আরো একটি প্রচেষ্টা নষ্ট হলো। Suvendu Adhikari র আরো একটি চেষ্টা ব্যর্থ হলো। ব্যর্থ কারা করলো? যে পরিবার ভুক্তভোগী সেই পরিবারের মানুষজন। তারা স্পষ্ট বলে দিল, আকারে ইঙ্গিতে বুঝিয়ে দিল, BJP র টাকা আমাদের চাই না, আমাদের পরিবারের মৃত ব্যক্তির মৃতদেহ নিয়ে BJP রাজনীতি করুক সেটা আমরা চাই না। সহানুভূতি জানাতে এসছো, খোঁজ নিতে এসছো, বিরোধী দলনেতা হিসাবে, বিধায়ক হিসাবে সবাই এসছে, আমরা মেনে নিচ্ছি, কিন্তু আর্থিক যে সহায়তা করবার জন্য তোমরা এসছো, মৃতদেহ নিয়ে রাজনীতি করবার যে প্রচেষ্টা হচ্ছে তার একদম সপাটে না বলে দিয়েছে। আকারে ইঙ্গিতে সরাসরি বা পরোক্ষভাবে না বলে দেয়া হয়েছে BJP কে। যাই হোক, এ তো গেল BJP র যে চারজন বিধায়ক তারা ব্যর্থ হয়ে ফিরে এসেছে। কিন্তু এই যে Dilip Ghosh পোস্ট করেছিলেন, করে বলেছিলেন তিনি 40 বছরে এরকম বৃষ্টিপাতের কোনো খবর পাননি বা এরকম 250 মিলিমিটারের উপর বৃষ্টি হয়েছে তাতে জল জমেছে, পরিসংখ্যান দিয়েছিলেন, তথ্য দিয়েছিলেন, একটি গ্রাফ পোস্ট করেছিলেন। সেই Dilip Ghosh ই যখন Suvendu Adhikari থেকে অর্জুন সিংরা মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকার তথা কলকাতা পৌরসভা ববি হাকিমকে আক্রমণ করতে ব্যস্ত, তখন Dilip Ghosh এই ধরনের পোস্ট করায়, সত্য কথা পোস্ট করায় রীতিমতো তেলে বেগুনে জ্বলে উঠেছিল নব্য BJP রা। শোনা যায় Suvendu Adhikari সহ তাদের লবির চাপে বঙ্গ BJP র একাধিক উচ্চ নেতৃত্বের নির্দেশে বা চাপে Dilip Ghosh পাল্টা পোস্ট করতে বাধ্য হন ফেসবুকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করে। সেখানে Dilip Ghosh কি লিখছেন? যেই Dilip Ghosh কিছুক্ষণ আগেই লিখেছিলেন যে এত বৃষ্টি গত 40 বছরে হয়নি, সেই Dilip Ghosh ই লিখছেন। এখানেও একটি পরিসংখ্যান, কলকাতায় বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু মিছিল, তারিখ 23শে সেপ্টেম্বর 2025। এই পরিসংখ্যান সহ Dilip Ghosh লিখছেন, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা এবং চিকিৎসার মতোই সুরক্ষাও অতি প্রয়োজনীয়। মমতা সরকার সাধারণ মানুষের সুরক্ষা দিতে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। সমাজ বিরোধীদের থেকেও সুরক্ষা দিতে পারছে না, আর বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যুর হাত থেকেও বাঁচাতে পারছে না মানুষকে। এই মৃত্যু তো পুরোপুরি ওম্যান মেড। বাস্তবে এই সরকার প্রশাসনিক দিক থেকে পুরোপুরি হাত তুলে নিয়েছে। অর্থাৎ Dilip Ghosh, যেই Dilip Ghosh নিজে বুঝতে পারছেন যে ভয়ঙ্কর বৃষ্টি, বিপুল পরিমাণ বৃষ্টি, সেই বৃষ্টি হওয়ায় এই জিনিস হতে পারে, স্বাভাবিক ব্যাপার, জল জমা স্বাভাবিক ব্যাপার, এটা হতে পারে, তারপরেও Dilip Ghosh হয়তো কেউ বা কাদের প্রেসারে এসে এই পোস্ট করতে বাধ্য হয়েছেন। যদিও এই ধরনের বিষয়ের মধ্যে যখন তৃণমূল কংগ্রেসের কর্মীরা, নেতারা, কাউন্সিলররা, মন্ত্রীরা রাস্তায় নেমে মানুষের পরিষেবা দিচ্ছে, জমা জল কিভাবে ক্লিয়ার করা যায় তার চেষ্টা করছে, মুখ্যমন্ত্রী রাত জাগছে, মুখ্যমন্ত্রী নির্দেশ দিচ্ছে তাড়াতাড়ি কাজ করবার, পুজো কমিটিগুলোর যাতে অসুবিধা না হয় সেই ব্যবস্থা করা হয়েছে, সেখানে BJP রাজনীতি করতেই ব্যস্ত ছিল। মানুষ দেখতে পাচ্ছিল যে BJP নোংরা রাজনীতিতে ব্যস্ত, কিন্তু BJP র নেতা কর্মীরা মানুষের পাশে দাঁড়াচ্ছে এরকম দৃশ্য দেখা যায়নি। আর যেখানে Dilip Ghosh এর এই পোস্ট, সেই নিয়ে বিতর্ক, Suvendu Adhikari, অর্জুন সিংদের মতো নব্য BJP রা আবার মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করতে ব্যস্ত। তখন Samik Bhattacharya, যিনি এই মুহূর্তে ওই পুজো উদ্বোধন নিয়েই বেশি ব্যস্ত, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মতোই, সেই Samik Bhattacharya ছোট্ট একটা ফেসবুকে পোস্ট এবং সেখানে হালকা একটা আবেদন, আমার কর্মী বন্ধুরা যাও গিয়ে মানুষের পাশে দাঁড়াও। দায় সারলেন বা বলা যায় দায়িত্ব এড়ালেন। কি লিখলেন Samik Bhattacharya? সোমবার রাতভর বৃষ্টিতে গোটা কলকাতার বহু এলাকা জলমগ্ন হয়ে যায়। মঙ্গলবার রাত পর্যন্ত সেই জল নামেনি। পুজোর সময় মরশুমে শহরবাসী চরম দুর্ভোগের মধ্যে রয়েছেন। এটাই প্রমাণ করে শাসক দলের শহর পরিচালনায় কতখানি অব্যবস্থা এবং উদাসীনতা রয়েছে। আমাদের কর্মী বন্ধুরা মানুষের পাশে থেকে এই জল যন্ত্রণা ও দুর্দশার সময়ে সাহায্যের হাত বাড়িয়ে দিন, কলকাতার নাগরিকদের ভরসা দিন। অর্থাৎ Samik Bhattacharya ওই হালকা ছলে একটা পোস্ট করতে হয় করে দিলেন, নিজের কর্মীদের বললেন যান গিয়ে মানুষের পাশে দাঁড়ান। কিন্তু মানুষ দেখে নিয়েছে কারা মৃতদেহ নিয়ে রাজনীতি করতে এসছে, মানুষ দেখে নিয়েছে কোন দল বা কোন বিরোধী দলনেতা কাদের পাঠিয়ে মৃতদেহ নিয়ে রাজনীতি করবার চেষ্টা করছে, মানুষ দেখেছে কারা মানুষের পাশে ছিল, মানুষ দেখেছে কারা মানুষের পাশে না থেকে ফেসবুকে মিম শেয়ার করে কুৎসা করে রাজ্য সরকারের বিরোধিতা করার জন্য উঠে পড়ে লেগেছে। ফলে মানুষ সিদ্ধান্ত নিয়ে রেখেছে যে সিদ্ধান্তের প্রতিফলন আগামী 2026 বিধানসভা ভোটের ভোট বক্সে প্রতিফলিত হবে এবং তৃণমূল কংগ্রেস চতুর্থবারের জন্য ক্ষমতায় আসবে, মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করবে। তার কারণ কুৎসা করে, সমালোচনা করে, ফেসবুকে মিম শেয়ার করে, ফেসবুকে কুৎসা করে আর যাই হোক মানুষের পাশে থাকা যায় না, তারও একবার প্রমাণিত। দর্শক বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি মনে করছেন? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।